যেদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন 70,000 হুর দ্বারা বেষ্টন করে, কত হাজার বলেন? 70,000 হুর দিয়ে বেষ্টন করে আল্লাহ রাব্বুল আলামিন সায়েদায়ে কায়নাতকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। 70,000 হুর, একজন দুইজন না। হাদিসে পাকের মধ্যে এসেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, আন আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম কল, এই হাদিসে পাকটি আল্লামা হাকিম, ইমাম বুখারীর শিষ্য হযরত আল্লামা হাকিম রহমাতুল্লাহি আলাইহি তার আল মুস্তাদরাক আলা সাহিহাইনের তৃতীয়তম খণ্ডের 166 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 4228। মুহিব্বে তাবারি তার জাখায়রুল উকবা ফি মানাকিবে জাবিল কুবরা কিতাবের 98 পৃষ্ঠা 94 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এভাবে ইবনে আসির তার উসুলুল সাহাবা ফি মারিফাতির সাহাবা কিতাবের সপ্তমতম খণ্ডের 220 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল করিম বলছেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইজা কানাত ইয়াউমাল কিয়ামাতি নাদা মুনাদিন মিন ওয়ারাইল হিজাব। যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে সেদিন নাদা মুনাদিন মিন ওয়ারাইল হিজাব, পর্দার অন্তরাল থেকে ফুকারো হবে, ডাকা হবে, ডাক দেওয়া হবে, আওয়াজ আসবে, ইয়া আহলাল জামঈ, হে ময়দানে মাহশারের অধিবাসীরা, হে আহলে মাহশার ওয়ালারা শোনো, গুদ্দুব আবসারাকুম আন ফাতিমা বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ফাতামুররা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজ দুনিয়ার মানুষ আপনি পড়ে আছেন, মাটি ফাতেমাকে চেনে না, এই ফরমান নিয়ে আপনি পড়ে থাকেন, আর আমার নবী সংবাদ দিয়ে যান। কি সংবাদ দিয়ে যান শোনো দুনিয়ার মানুষ, আমার ফাতেমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন মর্যাদায় আসীন করেছেন তোমরা আজ বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই। যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আপনি আমি সকলেই যেদিন নাফসি নাফসি করতে থাকব, এমন একটা মুহূর্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মুহূর্তে সকলেই কারো শরীরে কোনো বস্ত্র থাকবে না, সকলেই উলঙ্গ অবস্থায় দৌড়াবে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরাও সকল মহিলারাও কি সেদিন বস্ত্রহীন অবস্থায় থাকবে? রাসূল পাক বললেন হ্যাঁ। হযরতে আম্মাজান বললেন, তাহলে কতটা লজ্জাজনক ব্যাপার হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, লজ্জাজনক ব্যাপার হবে না, কারণ সেদিন নিচের দিকে তাকানোর সময় মানুষের থাকবে না, সকলের দৃষ্টি থাকবে উপরের দিকে। কোন দিকে বলেন? উপরের দিকে থাকবে। কার পরনে কি আছে দেখার টাইম কারো থাকবে না, সকলে পিপাসার্ত অবস্থায় ছুটে বেড়াবে, কখন হিসাব হবে, কি হবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে সেই চিন্তায়, তখন কারো এই চিন্তা থাকবে না, কেউ কারো দিকে ফিরে তাকাবে না। সেই কঠিন বিচারের ময়দানের দিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সেই ময়দানে মহাশরে যখন সকল মানুষ নাফসি নাফসি করে ছুটে বেড়াবে, এমন মুহূর্তে পর্দার অন্তরাল থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিবেন, হে মহাশারবাসী, হে আহলে মহাশার শোনো, গুদ্দু আবসারাকুম, তোমাদের চোখগুলোকে নিচের দিকে নামায় নাও, তোমাদের মস্তককে অবনত করে নাও। কেন? আন ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতামুররা, কেননা এখন তোমাদের মধ্য দিয়ে সায়েদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। পড়েন সুবহানাল্লাহ। আজ আপনি আছেন, মাটি ফাতেমাকে চেনে কি চেনে না এই নিয়ে চিন্তায় আছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সেই কঠিন বিচারের দিন পর্যন্ত সায়েদায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরার জন্য সমগ্র হাসর মাহশারবাসীকে বলে দেবে, তোমাদের চোখকে নিচের দিকে নামায় নাও। কতটা রাজকীয় পরিবেশে 70,000 হুর দ্বারা বেষ্টন করে, আল্লাহর রহমতের চাদর দ্বারা বেষ্টন করে যেদিন কারো পরনে কোনো বস্ত্র থাকবে না, সেদিন সায়েদায়ে কায়নাতকে পর্যন্ত এতটা পর্দাশীল অবস্থায় রাজকীয় পরিবেশে, আরে ভাই, এ তো মহাশারে ময়দানে মহাশারের রানী আছেন তিনি, রানীকে যেন বরণ করে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, জান্নাতের রানীকে জান্নাতে নিয়ে যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কতটা রাজকীয় পরিবেশে নিজের রহমতের চাদর দ্বারা আবৃত করে 70,000 হুর দ্বারা তাকে বেষ্টন করে এবং সমগ্র মাহাশারবাসীকে বলতেছেন, তোমাদের চোখকে নিচের দিকে নামায় নাও, এখন সায়েদা ফাতেমা এই মাহাশারের ময়দান দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। পড়েন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, শোনো, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবে, এই ফরমান করতে গিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বপ্রথম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু শাখসি ইয়াদখুলুল জান্নাতা ফাতিমাতা। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার। এই হাদিসে পাকটি ইমাম যাহাবী তার মিজানুল ইতিদাল কিতাবের মধ্যে উল্লেখ করেছেন চতুর্থতম খণ্ডের 351 পৃষ্ঠায়। ইমাম আসকালানি তার লিসানুল মিজান কিতাবের চতুর্থতম খণ্ডের 16 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন তিনি হচ্ছেন আমার বেটি সাইয়্যিদা ফাতেমা। হাদিসে নববী কাদরিয়া তরিকার কথা শোনাইতেছি না ভাই, এই হাদিসগুলো কি আমার হুজুর পাকেরা লিখেছে নাকি? কথা বলেন না কেন ভাই? কাদরিয়া তরিকার ব্যাপারে তো অনেক কথা আছে, বলে কাদরিয়া তরিকার লোকরা নাকি হাদিস বানায়। কথা বলেন না কেন ভাই? হাদিস বানায়? যদি কিতাবের মধ্যে না থাকে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, যদি কিতাবে না থাকে আপনার সাথে আমার চ্যালেঞ্জ।
এবার আপনাকে তো পড়াশোনা করা লাগবে ভাই, যদি কিতাবে পাইতে চান আপনাকে পড়াশোনা করতে হবে। কাদরিয়া তরিকার লোক হাদিস বানায় না, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলেছেন, সর্ব_প্রথম জান্নাতে যে ব্যক্তি প্রবেশ করবে সেটা আমার বেটি ফাতেমা।